ধান ঝাড়ার কাদায় বিপদ, কৈয়র পঞ্চায়েতের প্রধানের উদ্যোগে রাস্তা পরিষ্কার। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার মোগলমারি, বড় গোপীনাথপুর, শঙ্করপুর ও তোরকোনা এলাকার পিচ রাস্তায় ধান ঝাড়ার পর জমে থাকা কাদা পথচারীদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। পিচ্ছিল রাস্তায় দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছিলেন সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করলেন কৈয়র গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ শাহজাহান মণ্ডল। তার উদ্যোগে এলাকার গাড়ির মালিকরা একত্রিত হয়ে রাস্তায় জমে থাকা কাদা পরিষ্কারের কাজ শুরু করেন। প্রধান শেখ শাহজাহান মণ্ডল জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং জনসুরক্ষা ও সাধারণ মানুষের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি এলাকার সমস্ত গাড়ির মালিকদের ডেকে বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং তাদের রাস্তা পরিষ্কার করার অনুরোধ জানান। তিনি বলেন, কৃষকরা ফসল ফলিয়েছেন আর গাড়ির মালিকরা সেই ব্যবসার সুবিধা নিয়েছেন, তাই রাস্তা পরিষ্কারের দায়িত্ব তাদেরই। আজ তোরকোনার গাড়ি মালিকরা একত্রিত হয়ে বর্ধমান বোয়াইচণ্ডী রাস্তায় তোরকোনা এলাকায় জমে থাকা কাদামাটি পরিষ্কার করেন। ট্রাক্টর মালিকরাও স্বীকার করেছেন যে এর ফলে দুর্ঘটনা বাড়ছিল এবং আগামী দিনে সরকারের সমস্ত কাজে সহযোগিতা করবেন বলে জানান তারা। প্রধান আরও বলেন, কৃষকদের অসম্মান না করে এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়াই শুধুমাত্র সমাজের প্রতি দায়বদ্ধতা থেকেই এই কাজ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারাও এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এলাকাবাসীর বিশ্বাস, এই উদ্যোগের ফলে দুর্ঘটনার আশঙ্কা কিছুটা হলেও কমবে এবং গ্রামীণ রাস্তায় স্বস্তি ফিরে আসবে।
তো এইখানে প্রশাসনের একটা বলেছিলেন, সেখান থেকে প্রচার করে গিয়েছিলেন যে এই যে পিচ রাস্তার উপরে যে সমস্ত ধান কাটার মেশিন বা ট্র্যাক্টর যারা ধান বয়ে নিয়ে আসে, রাস্তাটার যে সাধারণ মানুষের নিত্য পথযাত্রী ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের যে অসুবিধা হয়, অনেক অনেক চাষি আপনারা দেখে থাকবেন যে আত্মহত্যা পর্যন্ত করতে হয়েছে, লোন নিয়ে হোক ধান নিয়ে হোক তারা চাষ করছে। সেই সূত্র ধরে যে রাস্তার উপরে যে সমস্ত কাদা বা মাটি যেগুলো আটকে ছিল সেগুলো আজকে আমরা পরিষ্কারের কাজে লেগেছি প্রশাসনের যে নির্দেশে এবং আমাদের কৈর অঞ্চলের প্রধানের উদ্যোগে সেটা আমরা কাজে লেগেছি, আজকে কাজে লেগেছি।
কতজন গাড়ি মালিক আছেন আপনাদের?
এখানে সম্ভবত পনেরো কুড়ি জন আমরা আছি, আমরা নিজেরাই করছি।
আপনারা নিজেরাই করছেন?
চাষিদের পাবলিকের স্বার্থে, কারণ দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য আমরা গাড়ি মালিক হয়ে প্রধানের উদ্যোগে এই রোড পরিষ্কার করা হচ্ছে যাতে দুর্ঘটনা না ঘটে।
কিন্তু অন্যান্য যে গাড়ি মালিকরা আছে অন্য জায়গায়, তারা তো আহ, এখনো পর্যন্ত এগিয়ে আসছেন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এবারে বলি, অনেক অনেক জায়গা দেখলাম ফেসবুকে কিছু কিছু জায়গা করছে, কিন্তু যারা করে না তাদের উদ্যোগ নেওয়াটা উচিত, এটা আমি মনে করি।
Bureau report, P B news.
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।